জীবন নিয়ে অনেক অভিযোগ, অনযোগ, অনেক প্রাপ্তি, অপ্রাপ্তি সব নিয়েই জীবন। আর এই সবকিছু আমরা বুঝতে পারি যখন সময় ফুরিয়ে আসে। মানুষ বলে না, সময়ের এক ফোঁড় আর অসময়ের 10 ফোঁড়। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। সবাই ভাবছেন তো ভিডিও শুরুতেই আজকে কেন এই কথাগুলো বললাম। আসলে আজকে অনেকদিন পরে ভার্সিটিতে যাচ্ছি, ভালো লাগতেছিল, আবার কষ্টও লাগতেছিল যে ভার্সিটি লাইফের প্রায় শেষ সময় চলে আসছি। আজকে অ্যাডমিট আনার জন্য যাচ্ছি। আমাদের ফাইনাল ইয়ারের পরীক্ষা শুরু হয়ে যাচ্ছে ৮ তারিখ থেকে। সবাই দোয়া করবেন আমাদের জন্য। আর এই কথাগুলো বলার অন্যতম কারণ হচ্ছে আমরা এখন জীবনের এমন একটা পর্যায়ে পৌঁছে গেছি, যখন ছোট ছিলাম বাবা মা বলতো পড়ো পড়ো, ঠিক করে পড়ো, তখন পড়ার প্রতি মনোযোগ ছিল না। মনোযোগটা এখনো তেমন নাই, কিন্তু এখন অনেক আফসোস হয়, ইস আগে যদি ভালো করে পড়তাম লাইফে একটা ভালো পর্যায়ে যাইতে পারতাম। আসলে তখন ভালো লাগে নাই তেমন ভাবে, না পড়লেই না হয় এরকম পড়ালেখা করছি তো, তাই লাইফে কোনো পর্যায়ে যাইতে পারিনি। আসলে আমরা যারা মধ্যম ক্যাটাগরির ছিলাম তারা ভালো কিছুও করতে পারলাম না জীবনে, খারাপ কিছুও করতে পারলাম না। আমাদের কাছে শুধু সার্টিফিকেট ছাড়া আর কিছুই নাই। না আছে একটা ভালো চাকরি, না আছে একটা ভালো কিছু। যাই হোক, আমরা আমাদের মতো করে ভালো আছি, আমরা আমাদের মতো করে চেষ্টা করতেছি। আর জীবনে যে শুধু পড়ালেখা করে সফলতা পাওয়া যায় এমন তো আর কিছু নয়। কত মানুষ পড়ালেখা ছাড়াও জীবনে কত সফল, কত পরিচিতি। জানি না ভাগ্যে কি আছে, আল্লাহ কার কপালে কি রাখছে, কখন কি হয়। সত্যি বলতে এখন যা মনে হয়, সফলতার পিছনে সবচেয়ে বড় জিনিসটা হচ্ছে ধৈর্য আর হচ্ছে চেষ্টা। এর কোনোটাই জীবনে তেমন ভাবে ছিল না, এখনো ধৈর্য তেমন নাই, জানি না ধৈর্য কোনোদিন হবেও কিনা। যাই হোক, কলেজের কাজ মোটামুটি কমপ্লিট, কারণ অ্যাডমিট নেওয়া ডান। একটা সময় কলেজে খুবই ভালো লাগতো, হয়তো তখন এত পরিপাটি ছিল না, বা এখনো হয়তো আবার আগের মতো নাই, কারণ আগে পরিবেশটা ছিল অন্যরকম, এখন হয়ে গেছে অন্যরকম। কারণ কলেজে এখন কাজ চলতেছে, হয়তো আগামীতে আরো বেশি সুন্দর হবে। সেই 17 সাল থেকে এখন 25 সাল পর্যন্ত এই কলেজটাতে জীবনটা কেটে গেল। কিন্তু প্রথম 2 বছরই ছিল লাইফের সবচেয়ে বেস্ট এই কলেজের ভিতরে, কারণ তখন প্রতিনিয়ত আসা হইতো, বসে আড্ডা দেওয়া হইতো। এই শহীদ মিনার আগে কত উঠে বসে থাকা হয়েছে বন্ধুদের সাথে, কিন্তু এখন আর হয় না। এখন আর আগের মতো কারোর সাথে তেমন যোগাযোগও নেই। আসলে একটা সময় মানুষের আর থাকে না সেই যোগাযোগটা। আর কলেজের কাজ শেষে বেরিয়ে আসলাম বই কেনার জন্য, আসলে বই না, সাজেশন নেওয়ার জন্য। বইগুলো আগেই কিনছিলাম, বাট সাজেশন কিনি নাই। পরীক্ষার আর মাত্র 5 দিন আছে, আর এখন এসে আমি সাজেশন কিনতেছি। অনেক দোকান ঘুরে কিনতে হয়েছে সাজেশন গুলা, কারণ সব দোকানে ছিল না। আঙ্কেলও বলতেছিল যে এত দেরি কেন। আসলে তেমন ভাবে সময় সুযোগই হয়ে ওঠে নাই যে সাজেশন গুলা কিনে নিয়ে যাব, এই জন্য আর। কারণ এখন তো আগের মতো যাওয়াই হয় না, কোনো কারণ ছাড়া ভার্সিটিতে একদম যাওয়াই হয় না। ক্লাস তো আমি একটাও করি নাই ফোর্থ ইয়ারে। বই কিনে নিয়ে হাঁটতে হাঁটতে চলে আসলাম শফিউদ্দিনের সামনে। আসলে এই সেই শফিউদ্দিন, কতটা মিস করি এই শফিউদ্দিনের সামনেকে। কলেজ লাইফে এই শফিউদ্দিনের সামনে না আসলে যেমন দিনটাই পূর্ণ হতো না। একটা দুইটা ক্লাস করার পর বেরিয়ে চলে আসতাম সবাই মিলে একসাথে ফুচকা, বেলপুরি, ঝালমুড়ি, এগুলো না খেলে তো আমাদের দিনটাই সম্পূর্ণ হতো না।
বেলপুরির সাথে সাথে আমাদের আড্ডাটাও যেন জমে উঠতো। আর সেই বেলপুরিটাই আজকে খেতে এসে বারবার সেই কলেজ লাইফের কথাটা মনে পড়তেছে। সবাইকে অনেক মিস করতেছি। সবাই থাকলে আরো বেশি ভালো লাগতো আজকের দিনটা। আসলে সবার এখন পরিবার হয়ে গেছে তো, সবার সময়টা একসাথে আর মেনটেন হয় না আগের মতো। চাইলেই সবাই একসাথে হওয়া যায় না। যাই হোক, মামার বেলপুরিটা টেস্ট কিন্তু আগের মতোই আছে, কিন্তু আমরা সবাই আর এখন একসাথে আগের মতো নাই। প্রতিদিন একসাথে আড্ডা দেওয়া মানুষগুলোর সাথে এখন হয়তো বছরেও আর একদিন দেখা হয় না। মাঝে মধ্যে যদি একটু ফেসবুকে কথা হয়, এই আর কি। যাই হোক, আপনাদের সাথে অনেক কলেজ লাইফের অভিজ্ঞতা শেয়ার করলাম। আশা করি আপনারাও শেয়ার করবেন। আপনাদের কার কলেজ লাইফ কেমন কাটলো, কে কোন কলেজ থেকে পড়লেন। আসলে মানুষের হয়তো ড্রিম থাকে পাবলিক ভার্সিটিতে ভর্তি হওয়ার। সত্যি বলতে আমার তেমন পরিবারের দিক থেকেও তেমন সাপোর্ট ছিল না, তারপর নিজেরও তেমন ইচ্ছে ছিল না। সব মিলিয়ে ইচ্ছা ছিল যে বাড়ির কাছে পড়বো, এটাই হয়েছে আলহামদুলিল্লাহ। যাই হোক, টঙ্গী কলেজে ভর্তি হওয়ার পর সেদিন খুব ভালো লাগতেছিল যেদিন ফার্স্ট আমি ভর্তি হইলাম। বাবা অনেক খুশি হয়েছিল যে বাড়ির কাছে কোনো ঝামেলা নাই। যাই হোক, বেলপুরি খাওয়া শেষ, এখন হাঁটতে হাঁটতে চলে যাচ্ছে ঝালমুড়ি খাওয়ার জন্য। আর এই ঝালমুড়িটা কিন্তু অনেক মজা হয়। মামা শফিউদ্দিনের একদম গেটের সাথেই বসে। মামা ঝালমুড়িতে কালিজিরা ইউজ করে, অনেক সুন্দর একটা ফ্লেভার আসে। যাই হোক, আমার মেয়েও বলতেছিল ঝালমুড়ি খাবে। এই যে ঝালমুড়ি বানানো কমপ্লিট, এখন আমরা ঝালমুড়ি খাবো। আর ঝালমুড়ি খেতে খেতে ঘুরে আসবো শফিউদ্দিনের মাঠের ভিতর থেকে, কারণ শফিউদ্দিনের মাঠে ছেলেরা খেলা করতেছিল, মেয়েগুলা দেখতে চাচ্ছিল, তাই চলে গেলাম। বসে বসে খেলা দেখতেছিলাম, ভালোই লাগতেছিল। আর কেমন যেন গার্জিয়ানদের গল্প শুনতে শুনতে একটু বোরিংও হয়ে যাচ্ছিলাম বটে। সেই কমন গল্প, কার বাচ্চা কেমন, আমার বাচ্চা খুব ভালো, আমার বাচ্চা এটা পারে সেটা পারে, এই গল্প শুনতে শুনতে যেমন কানটা একদম ঝালাপালা হয়ে যাচ্ছিল। যাই হোক, মেয়ের ঝালমুড়ি খাওয়া শেষে আমরা বেরিয়ে চলে আসলাম বাসার উদ্দেশ্যে। আর ধীরে ধীরে দেখতে দেখতে বাসার খুব কাছাকাছিও চলে আসছে। আপনারাও অনেকক্ষণ আমার পাশে ছিলেন, এজন্য ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।